আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন আল্লাহর অশেষ রহমতে। তো আজকে ভুড়ি রান্না করব। তো এখানে তো ভুড়িগুলি সবসময় পরিষ্কার করেই রাখা হয়। তো আমি কিনে নিয়ে প্যাকেট থেকে কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে এটা ফ্রিজ থেকে বের করে রাখছিলাম গতকালকে রাতে। তো এখন এটা গরম পানিতে দিয়ে দিব। আমি ভুড়ি সিদ্ধ করার সময় সাথে কোনো কিছুই দেই না। অনেক মানুষ আছে যে ভুড়ি সিদ্ধর সময় একটু হলুদ দেয়, অন্যান্য জিনিস হয়তো বা চাইলে সিদ্ধর সময় অ্যাড অনেকে করে, কিন্তু আমি কোনো কিছুই দেব না। আমি শুধু ভুঁড়িটা পরিষ্কার করে ধুয়ে আমি গরম পানিতে দিয়ে দিলাম। আর এখানে যেই মশলাগুলি আমি নিচ্ছি সেগুলি দেখাই আপনাদেরকে। আমি তেজপাতা নিচ্ছি, সবগুলি মশলা আমি 1.5 চামচের মতন করে নিচ্ছি। আর পাপরিকা নিচ্ছিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে ব্ল্যাক পেপার ছিল। তো আর ছিল লেবু আর এলাচি, গরম মশলা যেগুলি সেগুলি নিচ্ছি একটা প্লেটে করে। আদা রসুন বাটা একসাথে মিক্স করে পেস্ট করে রাখা ছিল, সেটাও দিব। লবণ তো থাকবেই সাথে, আর টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। তো এখন আমি পেঁয়াজটা কেটে নিব। ভুড়িতে পেঁয়াজ একটু মোটা মোটা করে কাটলেও কোনো সমস্যা নাই। মাংসের তরকারিগুলিতে দেখা যায় পেঁয়াজটা একটু যদি বড় করে কাটাও হয় গলে যায় সব কিছুই। তো আমি এখন পাতিলাতে তেলটা গরম করে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর আমি 3 চামচের মতন আদা আর রসুন বাটা দুইটা যেহেতু একসাথে মিক্স করা ছিল, তো সেটা আমি 3 চামচের মতন দিলাম। কারণ এখানে কিন্তু আদা বাটা রসুন বাটা দুইটা একসাথে আমি মানে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর আমি লবণটা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে পেঁয়াজটা গলে যায়। সবসময় আমি রান্নার শুরুতেই পেঁয়াজটা দিয়ে দিই, কারণ তাহলে পেঁয়াজটা সুন্দর মতো গলে যায় লবণটা দেওয়ার পর। তো এখন ভুঁড়িটাকে কেটে দিল মানহার বাবা। তো আমি এখন রান্নাটা বসাই দিব। তো আমি ভুঁড়িটাকে এখন পরিষ্কার করে ধুয়ে কেটে নেওয়া হলো। তো আমি এখন মশলাগুলি দিয়ে পেঁয়াজের সাথে ভালো মতন একটু ভেজে নিব। তারপর একটু পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। তো এই তো পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো মতন এই পানির সাথে আমি ভালো মতন একসাথে দিয়ে আমি কিন্তু এটাকে ভালো মতন কষাই নিব। আর মশলা কষাইতে কষাইতে কিন্তু আমি কাঁচামরিচ, এখানে কাটা না, হোল কাঁচামরিচ দিছি আর টমেটো দিয়ে দিছি 3টা কেটে। আমি কাঁচামরিচটা হোল করেই দিছি, কারণ খুব যাতে ঝাল না হয়, আবার খেতে যেন একদম পানসেও না লাগে। কারণ আমার তরকারিগুলিতে কিন্তু আপনারা সবাই দেখেন মোটামুটি আমি কাঁচামরিচটা সবসময় না দেওয়ার চেষ্টাই করি। তো ভুড়ি বলে কথা, একটু যদি মানে মশলা না থাকে বা একটু যদি ঝালটা না থাকে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এই জন্য ওইভাবে করেই রান্নাটা করে নিচ্ছি। তো আমি এখন ভুঁড়িগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন এটাকে ভালো মতন কষায় নিব। আর এখানে হাফ লেবু ছিল, তো লেবু রসটাকেও আমি চিপড়াই দিয়ে দিলাম। তো আমি সবসময় দেখা যায় ভুঁড়িটাকে একটু মানে ঝোল ঝোল হিসাবেই রাখি। তো আজকের ভুঁড়িটা একটু ড্রাই ড্রাই করে করার চেষ্টা করছি, একটু ভাজা ভাজা টাইপের। তো এখন ভালো মতন কষানোর পালা, তারপর একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই তো আমার একদম ভুঁড়ি ফাইনাল লুক। আসলে আমি ভিডিওটা পরে নিছি, এর মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ভুঁড়ি আপনারা দেখেই বুঝতে পারতেছেন, এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করলাম। তো এই জন্য একটু ভুঁড়ির সাইজও কমে গেছে। তারপর আর কি আমি শেষের দিকে ভাবলাম ভিডিওটু করে রাখি, নাহলে দেখা যাবে যে শেষের অংশটুকু আর আপনাদেরকে দেখানো হলো না। আর ভিডিও শুরুতেই ভিডিও করে শেষটা একদম খাওয়ার পরে দেখাইতে হইলো, এরকম অবস্থা হবে। তো এই তো ফাইনাল লুকটা। আর এখন এখানে আমার মেয়ের জন্য একটু চিংড়ি মাছ ভুনা করব টমেটো দিয়ে। আমার মেয়ের জন্য চিংড়ি মাছটা ভুনা করে নেব, কারণ ও তো দেখা যাবে যে ঝাল দিচ্ছি ভুঁড়ি খেতে পারবে না, হয়তো বা একটু পরিষ্কার করে ধুয়ে দিলে হয়তো বা খেতে পারবে, আর না খেতে পারবে না। এর জন্য ওর জন্য একটু চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। তো চিংড়ি মাছটা আর কি নর্মালি যেই 2-3টা মশলা দিয়ে আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে কিন্তু আমি এটাকে কষাই চিংড়ি মাছটা দিয়ে দিব। যেহেতু মানহা খাবে, খুব সিম্পলভাবেই করার চেষ্টা করলাম, ঝাল টাল ছাড়া।
তো আমি চিংড়ি মাছটাকে একসাথেই কিন্তু টমেটোর সাথে ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল মেয়ের জন্য চিংড়ি মাছ রান্না, আর আমাদের জন্য তো আজকে ভুড়ি রান্না করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে আমার ভিডিও। তো সবাই ভালো থাকেন। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।